জন্য। আমি কিন্তু নিয়মিত রুগী দেখছি আমাদের প্রাণের প্রতিষ্ঠান বিডি Health Center, যেটা ঢাকা মোহাম্মদপুর বসিলা রোড ঘাটারচর চৌরাস্তাতে অবস্থিত। এবং এখানে কিন্তু আমি নিয়মিত রুগী দেখছি এবং আমরা কিন্তু বিভিন্ন রকম প্রশ্ন আপনাদের থেকে পাই আমাদের ইউটিউব পেজ এবং আমার যে পার্সোনাল ফেসবুক পেজ রয়েছে এটির ভেতরেও, যেটা ডাক্তার Asif Anowar দুইশো ছাপ্পান্ন কে এর মতো ফলোয়ার আছে, বিভিন্ন ফেক পেজ আছে, ওগুলো দেখে আপনারা প্রতারিত হবেন না। চেক করবেন যে কোন পেজে লাইভ ভিডিও আছে, সেটাই হচ্ছে অরিজিনাল পেজ। তো আজকে ডক্টর টিপসের বিভিন্ন রকম প্রশ্নের সমাধান নিয়ে আপনাদের কাছে আমরা এসেছি। বিভিন্ন রকম কমেন্টে বিভিন্ন ভাইয়েরা বিভিন্ন তাদের উদ্বিগ্নতার কথা জানিয়েছেন এবং একই সঙ্গে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন রাবেয়া মণ্ডল, সে আমাদেরকে হাই জানিয়েছেন। হাই, ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। তো আমরা চেষ্টা করব আপনাদের সমস্যাগুলোর যতদূর সম্ভব সমাধান বলার জন্য, এবং যদি কারো কমেন্ট এবং কারো প্রশ্ন মিস হয় সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন আজকের আমাদের ভিডিওর যে কমেন্ট সেকশন আছে সেখানে কমেন্ট করবার জন্য। আমরা পরবর্তীতে চেষ্টা করব কোনো ভিডিও বা টেক্সটের মাধ্যমে আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তো যারা আমার সঙ্গে চেম্বারে এসে অনেক সময় দেখা যায় সরাসরি দেখা করতে পারেন না, অনেক দূর দূরান্তে বাসা থাকবার কারণে, তারা কিন্তু চাইলে আমাদের সঙ্গে ভিডিও কলে পরামর্শ নিতে পারেন। এবং ভিডিও কলে কিন্তু আজকে একটা বিশেষ ঘটনা যে ইন্ডিয়া থেকেও কিন্তু আমাদের কোনো প্রবাসী ভাই নয়, বরঞ্চ ইন্ডিয়ার স্থানীয় মানুষই আমার থেকে চিকিৎসা নিয়েছে। তো এ কারণে আমরা আসলে দেশের কৃষ্টি কালচারটা চেঞ্জ করতে চেষ্টা করছি যে বাংলাদেশের মানুষ চিকিৎসা নেওয়ার জন্য ইন্ডিয়াতে যাবে, এটা ভাইস ভার্সাও যে হতে পারে, এই জিনিসটাই আপনাদেরকে জানানো যে ইন্ডিয়ার মানুষও কিন্তু এখন চিকিৎসা সেবার জন্য আমাদেরকে সুযোগ করে দিচ্ছে এবং তারা বাংলাদেশের ডাক্তারদের প্রতিও কিন্তু আস্থা প্রকাশ করছে। আমাদের সঙ্গে আরো বেশ কিছু ভাইরা যুক্ত হয়েছেন, যেমন এইচ এম আব্দুল হাসান আমাদেরকে হাই জানিয়েছেন, সাহা সাহেব আমাদেরকে হাই জানিয়েছেন, মহিউদ্দিন সাহেব আমাদেরকে হাই জানিয়েছেন, আবুল হাসান আমাদের সঙ্গে যুক্ত আছেন, সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। রেসপেক্ট টোয়েন্টি টু এল আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন প্রশ্ন নিয়ে, এবং রাবেয়া মণ্ডল সেও আমাদেরকে জানিয়েছেন যে আমিও ইন্ডিয়া থেকে। অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। আপনাদের ওখানকারই একজন ভাইয়ের সঙ্গে আজকে ভিডিও কলে দেখা কথা হয়েছে এবং পরামর্শ দিয়েছি। তো চুন্নু সাহেব আমাদেরকে ভালোবাসা পাঠিয়েছেন এবং হাই জানিয়েছেন। আমাদের এখানে টোয়েন্টি টু এল জানিয়েছেন, আসসালামু আলাইকুম স্যার, আপনার সকল ভিডিও আমি দেখি। আমার বয়স বিশ বছর, আমার মুখে দাড়ি নাই, ছোট ভাইয়ের মুখে দাড়ি হয়ে গেছে, আমার বন্ধু বান্ধবদের মুখে দাড়ি হয়ে গেছে, আমার জেনেটিক কোনো সমস্যা নাই। আমি এখন মুখে কিভাবে দাড়ি গজানো যায় এটার মেডিসিন বা কিছু বলে দিন প্লিজ। তাহলে আপনাকে সর্বপ্রথম জানতে হবে যে শুধুমাত্র যে আপনার যৌন রস টেস্টোস্টেরন এটার ঘাটতির কারণেই যে আপনার মুখে দাড়ি গজাবে না, বিষয়টা একটা ভুল ধারণা। এটা আপনি প্রমাণ করতে হলে আপনাকে আপনার নিকটস্থ কোনো ডায়াগনস্টিক সেন্টার বা হাসপাতালে গিয়ে আপনার টেস্টোস্টেরন লেভেলটা জানতে হবে। কারণ যদি টেস্টোস্টেরন লেভেল স্বাভাবিক থাকে তাহলে আপনি যত দামি দামি সাপ্লিমেন্ট বা তেল স্প্রে ব্যবহার করুন না কেন আপনার ভেতরে কিন্তু দাড়ি গজানো সম্ভব নয়। এবং একটা ভ্রান্ত ধারণা আছে আমাদের ভেতরে যে আমরা যদি ব্লেড দিয়ে শেভ করি, ঘন ঘন চাছি, সেক্ষেত্রে কিন্তু আমাদের দাড়িগুলা ঘন হবে এবং বেশি বেশি গজাবে। এগুলোর আসলে কোনো রকম বৈজ্ঞানিক ভিত্তি নেই। বিভিন্ন রকম বাজে বাজে এবং আকর্ষণীয় লোভনীয় অ্যাডভার্টাইজের মাধ্যমে আপনাদের থেকে টাকা পয়সা ছিনিয়ে নেওয়ার একটা মাধ্যম হচ্ছে এই টাক মাথায় চুল গজানো এবং যাদের দাড়ি অথবা গোঁফ ওঠে না অথবা দেরিতে ওঠে অথবা কম ওঠে তাদের মুখ ভর্তি দাড়ি ওঠানোর একটা মানে লোভ দেখানো। তো এই কারণে আমি চাই রেসপেক্ট টোয়েন্টি টু এল আপনি যেন কোনোভাবেই এই রকম কোনো লোভনীয় এবং বাজে অ্যাডভার্টাইজের ফাঁদে পা না দেন, যেন আপনার থেকে তিন হাজার, পাঁচ হাজার বা দশ হাজার টাকা একটা ছাত্র অবস্থাতে নষ্ট না হয়। এবং সব থেকে বড় বিষয় হচ্ছে আপনার আল্লাহ যেভাবে সৃষ্টি করেছে সেটাই যদি আপনি মেনে নেন, এটা আপনার জন্যে সব থেকে বড় চিকিৎসা। তবে আপনি যদি নিতান্তই কোনো রকম সাপ্লিমেন্ট বা কোনো কিছু খেতে চান বা করতে চান, সেক্ষেত্রে আপনি বায়োটিন সাপ্লিমেন্টটা নিতে পারেন এবং প্রুগেইন স্প্রেটা ব্যবহার করতে পারেন। কিন্তু এটাতে যে আপনার জেনেটিক্যালি যদি কোনো রকম দাড়ি না ওঠার জিন আপনার ভেতরে না থাকে, সেটা কিন্তু এই জিনিস ওভারকাম করতে পারবে না। আমাদের সঙ্গে ঝিকু সাহা যুক্ত হয়েছেন, ভাই আমার মানসিক কিছু সমস্যা আছে। অবশ্যই আপনার সমস্যা আপনি বিস্তারিত আমাদেরকে জানাতে জানাতে পারেন। রেসপেক্ট টোয়েন্টি টু এল আমাদের সঙ্গে আবার লিখছেন, স্যার আমাকে এমন একটা ওষুধে লিখে দেন যেন আমি পোস্টটি পাই এবং এবং আমার পকেটের টাকা নাই, আমি যে টেস্ট করাবো। যে আমি এক্স্যাক্টলি আপনাকে এই কথাটাই বলতে চাচ্ছি যে আপনি কোনো দামি সাপ্লিমেন্ট কিনে বা কোনো ওষুধ কিনে কিন্তু এই জাতীয় মানে পয়সা নষ্টের দিকে আগাবেন না। আমাদের সঙ্গে এইচ এম আবুল হাসান যুক্ত হয়েছেন, স্যার আমি আপনার সব ভিডিও দেখি, আপনার ভিডিওগুলো অনেক সুন্দর হয়। অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনাদের ভালোবাসায় আমাকে আরো ভিডিও বানানোর অনুপ্রেরণা দিবে।
অনেক উপকারী বিষয় থাকে। স্যার আমি মাদ্রাসায় লেখাপড়া করি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক দোয়া রইল আপনার জন্য যেন আপনি খুব বড় একজন ফিকাবিদ হতে পারেন। আমি পড়া মুখস্থ করলে কিছুক্ষণ পরেই আবার ভুলে যাই। এই ভুলে যাওয়ার প্রধান কারণ হচ্ছে আপনার মস্তিষ্কে অক্সিজেনের পরিমাণটা কমে এসছে। এই অক্সিজেনের পরিমাণ বাড়ানোর জন্য সবথেকে ভালো এক্সারসাইজ হচ্ছে স্কোয়াটিং। অর্থাৎ আপনি মাদ্রাসায় পড়া না পারলে যে আপনাকে কান ধরে উঠবস করায় সেই জিনিসটাই আপনি করবেন, শুধুমাত্র কানটা ধরতে হবে না। সারাদিনে পাঁচ ওয়াক্ত নামাজের পরে দশ বার করে উঠবস করবেন, এতে আপনার ব্রেনের রক্তনালী সংকুচিত এবং প্রসারিত হবে, ব্রেনের ভেতর থেকে কার্বন ডাই অক্সাইড বের হয়ে আসবে এবং অক্সিজেনে ব্রেনটা পরিপূর্ণ থাকবে। এভাবে আপনি তিন মাস করতে পারলে আপনার স্মৃতিশক্তি আবার আগের জায়গাতে ফিরে আসবে। এবং এরপরও যদি আপনি উপকার না পান, সেক্ষেত্রে দেশি যে চীনা বাদাম আছে, ভাজা হোক কাঁচা হোক, খালি পেট ভরা পেট যখনই হোক, আপনার হাতের এক মুঠ পরিমাণ চীনা বাদাম খাবেন। এর ভেতরে যে তেল আছে এটা আপনার ব্রেনকে পুষ্টি যোগাবে। এবং এর পাশাপাশি আপনি একটা সাপ্লিমেন্ট ব্যবহার করতে পারেন যেটাকে জিঙ্গো বাইলোবা বলা হয়। এটা ষাট মিলিগ্রাম, একশো মিলি, একশো বিশ মিলিগ্রাম এরকম প্রিপারেশনে বিভিন্ন কোম্পানির আছে। আপনি চাইলে ইবনে সিনা কোম্পানি বা স্কোয়ার কোম্পানি অথবা রেডিয়েন্ট কোম্পানি, এদের যে কোনোটা জিঙ্গো বা, বা জিনোবা বিভিন্ন নামে পাওয়া যায়, যে কোনো ফার্মেসি থেকে আপনি কালেক্ট করতে পারবেন। এটার জন্য কোনো ডাক্তারি পরামর্শ লাগবে না। এই সাপ্লিমেন্টটা বিশেষ করে যারা স্ট্রোকের রোগী আছে তারাও কিন্তু এই সাপ্লিমেন্টগুলো ব্যবহার করে বিভিন্নভাবে উপকৃত হয়। ঝিকু সাহা আমাদেরকে জানিয়েছে আমি কি করতে পারি। আপনার মানসিক সমস্যাটা কীরকম হচ্ছে এটার বিস্তারিত আমাদেরকে আপনি জানাবেন, তাহলে চেষ্টা করব আমরা আপনাকে সমাধান দেওয়ার। আর যদি আপনি নিতান্তই ব্যক্তিগতভাবে কথা বলতে চান সেক্ষেত্রে আমাদের প্রতিষ্ঠানে আসতে পারেন অথবা ভিডিও কলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আশা করছি আপনি আপনার সমাধান পাবেন। আমাদের সঙ্গে কুয়েত প্রবাসী আমাদের প্রিয় ভাই এমডি ইমরান যুক্ত হয়েছেন। সে বলছেন যে ছয় মাস আমি চা কফি খেলে আমার ঘন ঘন প্রস্রাব হয়, কি করতে পারি? চা এবং কফি কিন্তু আপনার ঘন ঘন প্রস্রাব করাবে। চা এবং কফির ভেতরে যে ক্যাফেইন নামক পদার্থ রয়েছে, এটাকে মেডিকেলের ভাষায় একরকম ডায়ুরেটিক্স বলা হয়। এই জিনিসগুলো আপনার কিডনির উপরে কাজ করে, কিডনির ভেতরে রক্ত চক্রাকারে ঘোরাতে বেশি বেশি সহায়তা করে, কিডনিতে রক্তের প্রবাহটা বাড়িয়ে দেয়, যার ফলে বেশি বেশি পরিমাণে প্রস্রাব তৈরি হয়, শরীর থেকে বেশি পরিমাণে পানি বের হয়ে যায়। এটাকে আপনি কখনোই কোনো রকম রোগ বলে মনে করতে পারবেন না, কারণ চা এবং কফি আপনার অতিরিক্ত প্রস্রাব করাবে, এটাই স্বাভাবিক। তো আশা করছি আজকের এই ভিডিও থেকে আপনারা আপনাদের বেশ কিছু সমস্যার সমাধান পেয়েছেন এবং আমরা এখন আমাদের পেজে একজন ভাইয়ের প্রশ্নেরও সমস্যার সমাধান দিব। আমাদের কাছে শরীফ সাহেব জানতে চেয়েছেন যে আমার ডান পাশের লিঙ্গ বল অর্থাৎ অন্ডকোষ বোঝাতে চেয়েছে যে ব্যথা করে এবং রগ ফুলে আছে, খুব ব্যথা করছে, প্লিজ হেল্প মি স্যার। যদি আপনার ব্যথার পরিমাণ বেশি থাকে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে একজন ইউরোলজির Doctor দেখাতে হবে, কারণ টেস্টিকুলার টর্শন একটা খারাপ রোগ যেখানে আপনার অন্ডকোষটা মুচড়ে যায় এবং যার ফলে অন্ডকোষে রক্ত চলাচল বন্ধ হয়ে যায়। এটা যদি ছয় থেকে বারো ঘন্টার ভেতরে আপনি ডাক্তারের কাছে যেতে পারেন সেক্ষেত্রে দ্রুত অপারেশনের মাধ্যমে এটাকে আবার বাঁচানো সম্ভব। এর থেকে বেশি দেরি হয়ে গেলে পরে কিন্তু আমাদের অন্ডকোষটা কেটে ফেলে দিতে হয়। এসপেক্ট টোয়েন্টি টু এল আমাদের কাছে আবার জানতে চেয়েছেন যে আমার মুখে শিশু সুলভ দাঁড়িয়ে আছে, মানে কিছু কিছু পশম আছে, খুতনা নিচে মেসের এখানে গ্রোথের গ্রোথ হচ্ছে না, আমি কোনোভাবেই গ্রোথ করতে পারছি না, প্রায় অনেক সময় ধরে এরকম গ্রোথ হচ্ছে না, একটা পরামর্শ দিন স্যার। আপনি আপনার ওভারঅল জেনারেল ওয়েলবিংটা ভালো করুন এবং আপনার যৌন রসের পরিমাণটা সম্পর্কে জানুন। তবে দেরিতেও অনেকের ক্ষেত্রে দাড়ি এবং গফ এগুলো উঠতে পারে। বিশ বছর বয়স হয়ে গেছে দেখেই যে আপনার সারা জীবনেও এগুলো উঠবে না, এটা কোনো রকম গ্যারান্টি নেই, এবং কোনো ওষুধ খেয়ে যে আপনি দাড়ি গোঁফ খুব বেশি পরিমাণে গজায় ফেলতে পারবেন এরকমও কোনো গ্যারান্টি নেই। তো সেক্ষেত্রে যেহেতু এটা আপনার ভেতরে কোনো রকম অক্ষমতা তৈরি করছে না, এটা কোনো যৌন অক্ষমতা নয় বা কোনো রকম ডে টু ডে লাইফের অক্ষমতা নয়, সেক্ষেত্রে আপনাকে আরেকটু ধৈর্য ধরতে পারলেই ভালো হবে। আর আপনি যদি চান যে আপনার দ্রুত চিকিৎসা দরকার, সেটার রাস্তাও কিন্তু আমি আপনাকে বলে দিয়েছি হরমোন পরীক্ষার মাধ্যমে। যদি ঘাটতি থাকে সেক্ষেত্রে হরমোনের এনহ্যান্সমেন্ট বা রিপ্লেসমেন্ট নিলে আপনি এই সমস্যা থেকে বের হয়ে আসতে পারবেন। আরেকজন জানতে চাচ্ছেন, স্যার সব দিন পরিবেশ আমার খালি কানে চিনচিন শব্দ করে আর চোখে খালি প্রেম থেকে আসে, মনে হয় যে অচেনা জায়গায় গেছি, এটার প্রতিকার কি স্যার? এগুলো হতে পারে আপনার কানের ভেতরে যদি কোনো রকম পর্দাতে ফাটা থাকে বা কানের ভেতরে কোনো ইনফেকশন থাকে, পুঁজ পড়া পানি পড়া সমস্যা থাকে, সেক্ষেত্রে এমনটি হতে পারে। এটার জন্যে সামুদ্রিক যে শামুক আছে, এই শামুক কানে ধরলে যেরকম শব্দ হয়, একটা শ শ শব্দ, এরকম শব্দের কথাও অনেক সময় রুগীরা বলে থাকে। আপনি কানের ভেতরে গ্লাস অথবা শামুক ধরে দেখতে পারেন যে এই শব্দতে আপনার ওই শব্দটা কাটাকাটি হয়ে যায় কিনা। যদি না হয় সেক্ষেত্রে আপনার টিম্পেনোমেট্রি একটা পরীক্ষা আছে, এটার মাধ্যমে আপনি আপনার রোগের গভীরতাটা নিশ্চিত হতে পারেন এবং আপনার যে চেনা জায়গা অচেনা মতো মনে হচ্ছে, এটার কারণ হতে পারে আপনার মস্তিষ্কের ভেতরে পুষ্টির অভাব। এই কারণে আপনি চীনাবাদাম খাবার যে উপদেশটা কিছুক্ষণ আগে এক ভাইকে দিয়েছি, এই একই উপদেশ কিন্তু আপনিও মেনে চলতে পারেন। আর এরপরও যদি এসব ছোট ছোট সমস্যা, বিভিন্ন রকম সমস্যাতে আপনার জীবনটা জর্জরিত হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি খুব বেসিক যে তিনটি কাজ, ঘুমের প্রতি যত্ন নেয়া, খাবারের প্রতি যত্ন নেয়া এবং এক্সারসাইজ অর্থাৎ শরীরচর্চার প্রতি যত্ন নেয়া, এই তিনটি কাজ, তিনটি বেসিক কাজ আপনি করতে থাকুন। আশা করা যায় দুই থেকে তিন মাসের ভেতরে আপনার সমস্যাগুলো কিছুটা হলেও সমাধান হবে। আরেকজন ভাই জানতে চেয়েছেন, ভাই আপনার এখানে সব টেস্টগুলো করতে কত টাকা লাগতে পারে? আপনি আসলে যদি শুধু টেস্টোস্টেরনের কথা বলেন, এটা ল্যাব টু ল্যাব ভ্যারি করে, কেউ আঠারোশো টাকা, কেউ বারোশো টাকা, এভাবে এটার চার্জ করে, কারণ সকল ল্যাবে পরীক্ষার খরচ সমান থাকে না এবং এ কারণে ল্যাব টু ল্যাব কিন্তু এটা ভ্যারি করতে পারে। যদি আপনি ওভারঅল সেক্সুয়াল ফিটনেসের কথা বলেন, সেটার ক্ষেত্রে হয়তো আনুমানিক আপনার তিন থেকে পাঁচ হাজার টাকার মতো লাগতে পারে। এইচ এম আবুল হাসান জানতে চেয়েছেন, এক ঘন্টা পর পর পেশাব হয়, অনেক সময় আধা ঘন্টা পর পরও হয় এবং হাঁটা চলার মাঝে দু এক ফোঁটা করে বের হয়ে আসে, নামাজ পড়তে অনেক সমস্যা হয়। এই প্রস্রাবকে আপনি যদি নিয়ন্ত্রণে রাখতে চান, আমাদের এই ইউটিউব পেজে যে প্রস্রাবকে নিয়ন্ত্রণ করার পাঁচ থেকে সাতটা পদ্ধতি বলা আছে এবং কেগেল এক্সারসাইজের পদ্ধতি বলা আছে, এটা আপনাকে ফলো করতে হবে। এবং আপনার ঘন ঘন প্রস্রাব হওয়ার কারণ আপনার রক্তের সুগার কিনা, প্রস্রাবের থলির স্নায়বিক সমস্যা কিনা, এটা কিন্তু একজন ডাক্তার দেখিয়ে আপনাকে নিশ্চিত হতে হবে। যদি ওভার অ্যাক্টিভ ব্লাডার হয় বা ডায়াবেটিক্সের কারণে এমনটি হয় অথবা চা কফি খাওয়ার কারণে হয়, এই যে কোনো কারণটাই হোক না কেন, এটা কিন্তু চিকিৎসার মাধ্যমে সম্পূর্ণরূপে সমাধান করা সম্ভব। আপনি কেগেল এক্সারসাইজ করুন, প্রস্রাব করার পরে তিরিশ সেকেন্ড থেকে এক মিনিট অপেক্ষা করুন, এরপরে আবার প্রস্রাব করার চেষ্টা করলে আরো পাঁচ থেকে সাত ফোঁটা প্রস্রাব হবে। এই জমে থাকা প্রস্রাবটাই কিন্তু আপনার এই রোগটাকে আরো খারাপ করে ফেলছে। আমাদেরকে সালাম জানিয়েছেন এমডি সাইদুল ইসলাম এবং আমাদেরকে আরো যুক্ত হয়েছেন ইমরান সাহেব। চা কফিতে চিনি বেশি খাই, আমার বয়স তেইশ বছর, কোনো সমস্যা হবে কিনা? যদি সুগারের সমস্যা না থাকে তাহলে আপনি চিনি খেতে পারেন, কিন্তু চিনি খাওয়াকে আমরা কখনোই প্রমোট করি না, কারণ এটা আস্তে আস্তে কিন্তু আপনার শরীরের ভেতরে ক্ষয়কে বাড়িয়ে দেয়। আমাদের সঙ্গে আর এইচ ইমরান যুক্ত হয়েছেন। পনেরো মিনিট সহবাসে চারবার বীর্যপাত হয়, তারপর চাইলে আবার করতে পারি, কিন্তু প্রথমবার দুই মিনিটে বীর্যপাত হয়, কিন্তু আমি চাই একবার বীর্যপাত হোক এবং আমার শরীর খুবই দুর্বল। তো আর এইচ ইমরান সাহেবের যে সমস্যা, এটাকে আমরা খুব মানে সিরিয়াস প্রিম্যাচিউর ইজাকুলেশন বলবো না, কারণ এই বিষয়ক আমি গতকালকে একটা পেজে পোস্ট করেছি যে অল্প সময়ে বীর্যপাত হলে তারা কিন্তু একাধিকবার সহবাস করার চেষ্টা করে থাকেন এবং যদি আপনি করতে পারেন এটা আস্তে আস্তে কিন্তু আপনার ভেতরে নিয়ন্ত্রণে চলে আসবে। যদি তিন মাস বা ছয় মাসের ভেতরে দ্রুত বীর্যপাতের সমস্যার সমাধান না হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি একটা অ্যানাস্থেটিক স্প্রে ব্যবহার করতে পারেন, জাইলোকেন স্প্রে। এটাতেও যদি আপনার সমস্যার সমাধান না হয় সেক্ষেত্রে আপনি গোপনাঙ্গের স্ক্যান পরীক্ষা করে দেখতে পারেন, যৌন রসটা ঠিক আছে কিনা শরীরে সেটা দেখতে পারেন, এবং আপনার আগে যদি কোনো রকম হস্তমৈথুনের অভ্যাস থাকে সেটার কারণে আপনার ভেতরে কোনো রকম ঘাটতি তৈরি হয়েছে কিনা সেটাও কিন্তু আপনি জেনে নিতে পারেন। তবে আমার পেজে যে দ্রুত বীর্যপাতের দুই তিনটা ভিডিও আছে, এই টিপসগুলো যদি আপনি মেনে চলেন, থেমে থেমে সহবাস করা, ধীর গতিতে করা, মস্তিষ্ককে অন্যদিকে ডাইভার্ট করা, যেগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা আমি সেখানে করেছি, আশা করা যায় সেগুলো থেকে আপনি উপকৃত হতে পারেন। মুস্তাফিজ সাহেব আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন, রেদওয়ান গাজী আমাদেরকে সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি মুস্তাফিজ সাহেব। সে জানিয়েছেন আমার মনের একজন ভালোবাসার মানুষ প্রিয় স্যার, অসংখ্য ধন্যবাদ। সে কাতার থেকে আমাদের সঙ্গে যুক্ত আছেন। আয়ন পাত্রা আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন। স্যার, বীর্য পাতলা হলে গাঢ় কিভাবে করা যায় তিনি জানতে চেয়েছেন। এটার জন্য আপনাকে ওষুধের মুখাপেক্ষী হতে হবে না। বীর্য ঘন করবার জন্য আপনাকে বেশি পরিমাণে পানি খেতে হবে, একদিন অন্তর অন্তর সহবাস করতে হবে এবং এর পাশাপাশি যে বিশেষ খাবারগুলো আপনি খাবেন সেগুলো হচ্ছে ডিমের কুসুম, দুধের সর, কিশমিশ, যে কোনো রকমের বাদাম, আখরোট হলে সব থেকে ভালো হয়, এবং এর পাশাপাশি আঙ্গুর এবং পেঁয়াজ আর মধুর মিশ্রণ যদি আপনি খেতে পারেন, এটা আপনাকে দীর্ঘদিনের দীর্ঘদিনের একটা খাওয়া, অর্থাৎ এক মাস বা তিন মাস খাবার পরে তখন আপনি এগুলোর থেকে বেনিফিটগুলো পেতে পারেন। এবং বাকি খাবারগুলো কিন্তু এক থেকে দুই সপ্তাহ খেলে আপনার বীর্যের পরিমাণ আস্তে আস্তে গাঢ় এবং ঘন হতে থাকবে। যদি আপনার বাচ্চা কাচ্চা নেওয়ার বিষয়ে চেষ্টা করে ব্যর্থ হয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনার বীর্যের পরীক্ষা করারও প্রয়োজন হতে পারে। তো আজকের মতো আমাদের লাইভ আমরা এখানেই শেষ করছি। যারা আমাদেরকে ফেসবুক থেকে দেখছেন অথবা যারা আমাকে ইউটিউব থেকে দেখছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। এবং আলমগীর হোসেনও আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন। তিনি জানতে চাচ্ছেন চার বছর বাচ্চা হয় না, এই রোগীকে আপনার কাছে পাঠানো যাবে? জি অবশ্যই পাঠানো যাবে। আমরা গর্ব করার জন্য বলছি না, আসলে সুস্থতার মালিক আল্লাহ, কিন্তু সঠিক চিকিৎসার কিন্তু গ্যারান্টি দেওয়া যায়। আমাদের কাছে আসলে সে ইনশাআল্লাহ সঠিক চিকিৎসা পাবে। এবং আমরা অনেক বয়স্ক রোগীর ক্ষেত্রেও মিষ্টি খাবার সুযোগ আল্লাহ আমাদেরকে করে দিয়েছেন এই বাচ্চা হওয়ার চিকিৎসা দেওয়ার মাধ্যমে। মুস্তাফিজ সাহেব জানিয়েছেন যে সে ড্রাইভিং করে, তার জন্য কিছু পরামর্শ দেওয়ার জন্য। আপনি ড্রাইভিং যদি করে থাকেন তাহলে কিন্তু আপনার ক্ষেত্রে দীর্ঘ সময় বসে থাকা হয়, যার ফলে কিন্তু আপনার গোপনাঙ্গে ঝিমঝিম চিমচিম করা, রক্ত চলাচল এবং স্নায়বিক সমস্যাটা দেখা দিতে পারে। এজন্য আপনি কেগেল এক্সারসাইজ এবং প্রত্যেকদিন অন্তত পক্ষে পাঁচ ওয়াক্ত নামাজের পরে দশ বার করে উঠবস করবেন। এতে আপনার লিঙ্গের রক্তনালীগুলো প্রসারিত হবে, আপনার লিঙ্গের স্নায়ু যেগুলো রয়েছে এগুলোর ভেতরে কিন্তু যথেষ্ট পরিমাণে পুষ্টি যাবে। আমরা লাইভ শেষ করবার আগে আর একটা মাত্র কোশ্চেনের উত্তর দেব, সেটা হচ্ছে আমাদের হাসান সাহেব জানিয়েছেন যে ডাক্তার দেখিয়ে তিনটে টেস্ট দিয়েছে এবং বলেছে ইনজেকশন ইনফেকশন হয়েছে সরি, এবং ওষুধও তিনি খেয়েছেন সিপ্রোসিন ইউকল টু, এই ওষুধগুলো খাওয়ার পরে তার কোনো কাজ হয়নি। আপনি একটা ন্যাচারাল সমাধান নিতে পারেন, সেটা হচ্ছে ক্র্যানবেরি জুস। আমাদের আবুল হাসান সাহেবকে বলছি, এটা ক্র্যানবেরি জুস হিসেবে পাওয়া যায়, এটা ট্যাবলেট হিসেবেও পাওয়া যায়, ক্র্যানবায়োটিক অথবা ইনসেপ্টা কোম্পানির ক্র্যান বি নামে। এটা সকালে এবং রাতে দুই বেলা করে আপনি খেয়ে দেখতে পারেন। যদি এক মাসের ভিতরে সমাধান না হয় সেক্ষেত্রে আপনি সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো আপনাদের লাইভ শেষ করবার আগে আরেকবার আমি আমার ঠিকানাটা জানিয়ে রাখছি। আমার ঠিকানাটা হচ্ছে, আমি পিজি হাসপাতালের রেসিডেন্ট, যেটা শাহবাগে অবস্থিত, এবং আমার প্রাইভেট চেম্বারটি হচ্ছে, আপনারা যদি ঢাকা মোহাম্মদপুর চিনে থাকেন তাহলে মোহাম্মদপুর বসিলা রোডে ঘাটারচর চৌরাস্তাতে বিডি Health Center ভবন। তো অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে আমার সঙ্গে দীর্ঘ সময় যুক্ত থাকবার জন্য। আশা করছি আবারও পরবর্তীতে কোনো লাইভে কোনো সহজ কঠিন রোগের সহজ সমাধান নিয়ে আপনাদের সামনে আসব। আর এর ভেতরে যে কোনো রকম সমস্যা হোক, যে কোনো রকম বিপদ আপদে আপনারা পড়ুন না কেন, অনলাইনে যাচাই বাছাই ছাড়া কোনো রকম ডাক্তার দেখানো, কোনো রকম ঔষধপত্র কেনা, কোনো রকম প্রোডাক্ট ব্যবহার করা বা হালুয়া খাওয়া, এগুলোর মাধ্যমে নিজেদের টাকা পয়সা নষ্ট করবেন না, প্রতারিত হবেন না। আমার এই লাইনে আসার এবং আপনাদেরকে সেবা দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য ধন্যবাদ। যদি আমি প্রতারণা ঠেকাতে না পারি তাহলে কিন্তু মৃত্যুকালে আমার ভেতরে একটা আফসোস থেকে যাবে যে এই দেশ থেকে আমি যৌন প্রতারণাকে কমাতে পারিনি। যদি একজন ভাইয়ের প্রতারণার হাত থেকেও আমি বাঁচাতে পারি, সেটাকেই আমি আমার ইউটিউব ফেসবুকের সার্থকতা হিসেবে দেখব। ওমান থেকে আমাদের সঙ্গে শাহাদাত হোসেন, শাহাদাত সাহেব যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।